শেষ পর্যন্ত কথা বলতেছি, মানে খতম হওয়ার আগ পর্যন্ত এটা টার্গেট যে আমি কিভাবে পারি 1.5 থেকে 1 মিনিট 45 সেকেন্ডের মধ্যে এটা যত কমাবেন, একটা মানে যত মানে একটা বাচ্চা যেন রিডিংটে যেন সহি সুর সবকিছু দিয়ে 1.5 থেকে 1 মিনিট 45 সেকেন্ডের মধ্যে যেন সুন্দর করে একটা পৃষ্ঠা সুন্দর করে রাওয়ানিগি চালু করে পড়তে পারে। 1 থেকে 1 মিনিট 1.5 মিনিট থেকে 1 মিনিট 45 সেকেন্ডের মধ্যে যদি কোনো বাচ্চা একটা পৃষ্ঠা সুন্দর করে পড়তে পারে, ওই বাচ্চা কোনো কথা ছাড়া হেফজখানায় দিয়ে দেবেন। এটা কিন্তু 26 পাড়ায় নয়, 26 পাড়ায় কিন্তু 5 মিনিটও পারবে না। আপনি করে 26 পাড়ায় চায়েন না, এটা হচ্ছে পুরো কোরআন শরীফের শেষ দিন পর্যন্ত, মানে নাজারা শেষ দিন পর্যন্ত। আমাদের নাজারা ধরার মূল শর্ত হচ্ছে, হেফজ ধরার মূল শর্ত হচ্ছে 1.5 মিনিটের মধ্যে কি করতে হবে, 1.5 মিনিট থেকে এক পৃষ্ঠ, 1.5 মিনিট থেকে 1 মিনিট 45 সেকেন্ডের মধ্যে যদি একটা পৃষ্ঠে পড়তে পারে সুন্দর করে, কোনো মানে এইরকম চালুটা যদি থাকে, তাকে আমরা হেফজখানা দিয়ে দিই। এর মধ্যেও থাকি তো ভাই 20% আপনার কি থাকবে, দুর্বল থাকবে। এর মধ্যে আপনি 2 থেকে 3 মাস প্রি হেফজ, সবাইকে আপনি হেফজ দিয়ে দিলেন, ঠিক আছে, প্রি হেফজ দিয়ে দিলেন, হেফজ শুরু হয়ে গেল, সবাইকে আপনি সূরা আমপারা আপনি কি মুখস্থ করতে দিলেন। যেই বাচ্চাগুলা প্রতিদিন এক পৃষ্ঠা করে সবক দিতে পারতেছে, 2 মাস দিচ্ছেন না, তা প্রতিদিন যদি এক পৃষ্ঠা করে দেয়, এক পৃষ্ঠার উপরে দেয়, তাহলে বলেন দিন 2 মাসে 2টা পারা শেষ হয়ে যাবে না? যেই বাচ্চা 2 মাসে 2 পারা শেষ করছে, ওরা হলো তোর কি আপনি হেফজখানায়। যে বাচ্চা পারে নাই, ও কেবল 10 পৃষ্ঠে পড়তেছে, গার্জেনও ডাক দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমরা আপনার বাচ্চা হেফজ পড়াইতে পারতেছি না, আপনি এক কি বলে, আপনি যদি আপনার, আমাদের ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যে যেটা দারুত তাকওয়া করে থাকে একেবারে স্পষ্ট, আমরা টাকার জন্য পড়াবো না, আমরা আল্লাহকে ভয় করে পড়াবো। আপনার বাচ্চাটাকে যদি আমি হলো তোর হেফজখানায় পড়াই তাহলে 5 থেকে 6 বছর সময় লাগবে। এখন দেখা গেল আপনার বাচ্চাকে আমি রাখলে আমার লাভ আছে, আমি তো প্রতি মাসে টাকা পাবো, কিন্তু আমার টাকার দরকার নাই, বাচ্চার জীবনটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি কি করেন, কিতাবখানায় ভর্তি করায় দেন। আপনার প্রতিষ্ঠানে যদি কিতাবখানা থাকে তাহলে আপনি হলো আপনার প্রতিষ্ঠানে তাদেরকে বুঝে ভর্তি করায় নিলেন। ঘাটতাড়া কিছু থাকবে, এই ঘাটতাড়াগুলোর সাথে কিন্তু আপনার বনবে না। ওরা এমন বুঝেনটা বুঝে, হুজুর টাকা যাবে আমার যাবে, হুজুর এই কি বলে ছাত্রর জীবন মানে ইয়া হবে না কি হবে সেটা আমি বুঝবো, আপনার সমস্যাটা কি? আপনিও ঘাটতাড়া করবেন ভাই সুন্দরভাবে, যে ভাই আপনি হলো তো কি নিউ টাউন একটু ভর্তি করান, আমাদের এখানে না, কারণ দারুত তাকওয়া ব্র্যান্ড। এই কারণেই দারুত তাকওয়া হলো তো কি দিনাজপুরে ব্র্যান্ড হয়েছে না, সুযোগ নাই। আপনি যতই বলেন, এই যে ডিসেম্বরের 15 তারিখ থেকে শুরু করে নিয়ে যখন বলা হয়েছে 15 তারিখে লিস্ট বার করি সবাইকে বলে দেওয়া হয়েছে এই এই ছাত্রগুলোকে আমরা ভর্তি নিতে পারতেছি না, ঘুরতে আছে ঘুরতে আছে ঘুরতে আছে, প্রতিদিনে ঘুরতেছে, আমার সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করতেছে না।
ভাই একেবারে যদি বলি, যদি যে একেবারে মানে ফুল যে বেতনটা আছে, মানে একেবারে যেটা এমনি লেখা আছে, ওটা চাইলে ওটাও দিবে, কোনো সমস্যা নেই। আরে ভাই, টাকার তো অভাব নাই। কিন্তু মানে দারুত তাকওয়ার যে একটা ব্র্যান্ডিং আছে, যে আমরা বলতেছি বারবার, আমাকে যে 2018 সালে বলা হয়েছে যে আপনি কেন প্রতিষ্ঠান করবেন, আপনি আসেন আমাদের প্রতিষ্ঠান, দিনাজপুর সবচেয়ে বড় প্রতিষ্ঠান, এখানে আপনি দায়িত্ব দিয়ে দিচ্ছি আপনার। আমি তো ওখানে যেতে পারতাম, কেন আমি হলো কি দারুত তাকওয়া খুললাম? আমার তো উদ্দেশ্যটাই হচ্ছে 10 থেকে 11 বছরের মধ্যেই বাচ্চাটাকে হাফেজ বানানো। এটাই আমি মিশন, এটাই আমার ভিশন, এটাই আমার ইচ্ছে। অল্প মানে বাচ্চাকে আমি কি করব না, এখন ওই 20% ছাত্র তো আপনি পারবেন না, পারবো না যেহেতু, ওই বাচ্চাগুলো তো আমি আস্তে করে ছাড়ি দেয়া। আর যদি ওই বাচ্চাকে ভর্তি নেই বা ইয়ে করি, তাহলে আমার মূলনীতির সাথে বা আমার যে ভিশন মিশনের সাথে কোনো ইয়ে থাকলো স্যার? আচ্ছা, দিনাজপুরে আর প্রতিষ্ঠান নাই? আর প্রতিষ্ঠান আছে না? আমার প্রতিষ্ঠানে পড়াইতে হবে কেন? আমি তো ভিশন মিশন নিয়েই তো একটা কি করতেছি। আপনার তো আমি স্পষ্ট বলে দিলাম যে ভাই, আপনার বাচ্চাটা আমাদের কাছে মনে হচ্ছে যে আপনার হিফজখানায় না পড়ায়া আপনি কিতাবখানা পড়া। আমরা কিন্তু এই কথাটা ফের আবার বলি না, বা আপনারাও বলবেন না যে আপনার ছেলে হাফেজ হবে না, না, কারণ 5 বছর যদি পড়ায় ওই বাচ্চা তো হাফেজ হবে, কিন্তু 5 বছর যদি পড়ায় ওই বাচ্চা তো আর আলেম হতে পারবে না। সে ভালো জীবনে হাফেজ হওয়াটাই গেলে তো জীবনে সবকিছু। তার তো ভাই হাজী দানেশে ভর্তি হতে হবে, তার তো কি কুষ্টিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তাকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি ভিসি হইতে হবে। আমাদের উদ্দেশ্য, আমাদের কি হলো তো কি মেজাজ কি এটা শুধুমাত্র এই মসজিদের ইমামত আর মুয়াজ্জিনই? আমার তো উদ্দেশ্য থাকবে, আমাদের তো ইয়া থাকবে, হাজী দানেশের জন্য কি কি চ্যান্সেলর হয়, হাজী দানেশের জন্য কি। ওইভাবে একটা প্রস্তুত করতে গেলে একটা বাচ্চাকে আপনি হলো হাফেজ বানাই দিয়ে আপনি 7 বছর, ওই বাচ্চা কি হবে? ভাই আমি মনে হয় খুব কড়া কথা বলে ফেললাম স্যার, মাফ করে দিয়েন। তা এইভাবে যদি আমরা শুধুমাত্র টাকার কাছে যদি আমরা মানে নতি স্বীকার না করি, তাহলে ভালো কিছু করবো ইনশাআল্লাহ। আর এটা তো লাভজনক প্রতিষ্ঠান নয়, এটা তো একবারে কি মানে পুরোটাই হলো তার কি অলাভজনক প্রতিষ্ঠান। এখানে তো আরো সহজ আপনাদের জন্য। তো আমি তো মাঝে মাঝে মনে করি আল্লাহ যদি আমাকে জায়গা দিত, ছাত্র মানে পড়ায়া মানে একটু খালি দোয়া করেন। শুক্রিয়া শুক্রিয়া স্যার, বিশেষ করে দোয়া করেন আল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। আর আচ্ছা আচ্ছা, তাহলে পুরো এখন সিফাতটা জরুরি কেন? আপনারা মনে হয় একেবারে শুরু থেকে এই পর্যন্ত, ও তাহলে আপনাদের কি মেজাজটা অন্তত পরিবর্তন করাইতে পারছি যে হেফজখানা কোনো মস্ক নাই? যদি এখনো ভাই যদি না বোঝেন তাহলে আমরা প্রশ্ন করেন, তাহলে আমি ওটার উত্তর দিচ্ছি। আর আমি আপনাকে প্রশ্ন করতেছি, আপনি বলেন ওই যে সিফাতটা কেন জরুরি? আমাদের যে ভুল ধারণা আছে হেফজখানায় মস্ক,
আপনি যেটা বললেন আমিও একমত, হেফজখানায় মাস তেমন জরুরি নেই, এরপরেও মাস রয়েছে তারা মাঝে মাঝে একটু মাস না করালে তারা।
বলি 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 জি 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 ওটা বলতেছি, এর পরের কথাটাই আসতেছে, এর পরের কথাটাই আসতেছে বলি। এখন আমরা আমাদের প্রতিষ্ঠানও যে হলো আধা ঘন্টার একটা মস্ক রাখছি কেন? আনিস সাহেবের মাদ্রাসা আনিস সাহেব নিজেই প্রতিদিন কি করায়? আধা ঘন্টা মস্ক করায়। এটা কি? এটা শিখানো নয়, ও ভুলে যাবে তো, সিফাতটা ভুলে যাবো তো। এটা হচ্ছে মানে কি সিফাত শিখানোর জন্য নয়, এটা হচ্ছে সিফাত কি বলে মস্ক করানোর জন্য নয়। ওরা তো নিজেরাই তো মস্কের মাস্টার। আমার একটা ছাত্র যদি কি মানে ও যদি কোনো শিক্ষকও মস্ক না করে, ও যে নাজরাই মস্কটা করিয়ে আসছে, ওরাই যদি দুইজন মানে একজন দাঁড়ায় খালি মস্ক করায়, একটা উস্তাদের মতো মস্ক করাইতে পারবে। কি এটা শুধু ভুলে যেন না যায়। আমরা এখন তো ভাই আপনার বাচ্চারা মস্কই জানে না, মানে হরফের উচ্চারণই ঠিক নাই, তাহলে আপনি কি করবেন? শুরু থেকে আপনার শুরু করে দিতে হবে না। আমি মনে হয় বুঝাইতে পারছি। এইটা বলতেছি যে একটা মানে হেফজখানায় গিয়ে আমাদের মক্তব নাজারায় কোনো পড়া খালি কোনো মতে খালি হেফজখানায় ঢুকিয়ে দাও, ওখানে যায় সব হলো তুমি হরফ শিখবে, মস্ক শিখবে, অমুক শিখবে, তমুক শিখবে। তখন এই হেফজখানার উস্তাদের উপর ভাই লোড দেওয়া ছিল 5 কেজি, ওরে লোড দিয়েছে 5 মণ, মানে সবগুলো ওর দায়িত্ব। এই হেফজখানা শিক্ষকরা ওই জন্য আরো টেকে না, কারণ ছাত্র তো নাজারাও ঠিক নাই, হরফের উচ্চারণও ঠিক নাই। আর নাজারা যদি এইভাবে মানে খতম শেষ করে যদি হেফজখানা দেওয়া যায়, উস্তাদ তো ভাই সবক আগাবে একেবারে কি মানে পানির মতো। কারণ আপনি বাছাই করে ছাত্র নিছেন, মানে 2 বছর তো ভাই এটা এখানে অনেক বেশি বলি ফেলছি। আমরা যারা হেফজখানায় আছেন তারা তো মনে হয় বুঝতেছেন, যদি এই মানে ছাত্রগুলোকে আপনার বাঁচিয়ে দেওয়া যায় বা 80% ছাত্র এইভাবে নাজারা শেষ করে দেওয়া, বলেন তো আপনি কয়দিন লাগবে আপনার হেফজ? এই 1 বছর আপনি পুরো সবগুলো টার্গেট যদি না, 1 বছর 2-3 মাসের মধ্যে আবার হেফজ শেষ।
8 মাসে হিফজ শেষ করলো।
এই পদ্ধতি আমাদের তো 7 মাস 3 দিন একটা বাচ্চা হাফেজ হয়েছে। আমি খুব একটা এটা নিয়ে খুব একটা এক্সাইটেড না, মানে খুব একটা মানে আহামরি কিছু করছে, মানে আমার কাছে এটা মনে হয়নি, কারণ আপনি ভাই পদ্ধতি অনুযায়ী তো করছেন।
ওস্তাদ, এই নাজরাদের জন্য যে খতম জরুরি?
হ্যাঁ, খতম এক পৃষ্ঠা যদি হলো তোর মানে মানে নাজারা না পড়ি থাকে, হেফজোখানে দেওয়া একেবারে মানে কোনো অবস্থাতেই দেওয়া যাবে না। এইটাই তো সবচেয়ে বড় ভুল। ওই বাচ্চা যে কয়টা নাজরা পড়ছে না, ওই কয় পৃষ্ঠা কিন্তু খুবই ভালো পড়বে, এরপরে হয়তো পড়ে নাই। যেই কাহিনীগুলো আমার জীবনে ঘটছে, মানে আমাদের জামানায় 3 পারা নাজরা পড়ছে, 5 পারা নাজরা পড়ছে, হেফজখানা যা, হেফজখানা যা, তো মস্ক করায় করায় প্রতিদিন নাজরা পড়াবে, হেফজ পড়াবে না। ভালো আর ভালো তো কি, এই জায়গায় ওস্তাদ যারা দায়িত্বশীল আছে, বিশেষ করে প্রধান যে আছে, তার শক্ত হলো তো কি ভূমিকা পালন করতে হবে। গার্জিয়ানের আসি পরামর্শ দিবে, হুজুর আমার তো নাজারা তো কি ফাটাফাটি, আপনি হেফজখানা দিয়ে দেন হুজুর। মানে একটা ছেলেটা জীবন, ও যে ভালো মানুষ ছাত্র, মানে ও কিন্তু ক্লাসের মধ্যে নাম্বার 1 ছাত্র, ও একেবারে ড্যামেজ বানায় দিলেন। অথচ ওই ছাত্রটা ওই 2 বছর, ওই গার্জিয়ান তো আর জানে না, গার্জিয়ান তো জেনারেল শিক্ষিত, ও মনে করতেছে হেফজখানায় গেলে তাড়াতাড়ি হেফজ হয়ে যাবো, কিন্তু ওই গার্জিয়ান জানে না যে নাজারাটা যদি শেষ হয়ে যাইতো, যেখানে 2 বছর নাজারা হেফজ লাগতো অন্য ছাত্র, আমার ছেলে মাত্র 7 মাসে হেফজ শেষ করবে বা 8 মাসে হেফজ শেষ করবে। কত আগায় গেল, কত 1 বছর 4 মাস আগায় গেল, এবারে যদি জানতো। অথচ ওই ছাত্র যখন হেফজখানায় গেল আর 5 বছর ধরে হেফজ পড়তেছে, গার্জিয়ানের কোনো অভিযোগ নাই, গার্জিয়ানের কোনো অভিযোগ নাই, কারণ আমার ছেলে তো হেফজ পড়তেছে। বছরে কয় পারা? 3 পারা। বছরে কয় পারা? ভালো ছাত্র কিন্তু ছাত্র, মানে আমি যে বলতেছি ভাই, আপনারা মানে যারা হাফেজ তারা বুঝতেছেন, মানে মানে প্র্যাকটিক্যাল, মানে আমাদের জীবনের প্র্যাকটিক্যাল। 2011 সাল থেকে নুরিয়ার মধ্যে তো এগুলো প্র্যাকটিক্যাল করছি। গার্জিয়ান ওই যে মানে যখন আমরা পারি না দিয়ে দেয়, তখন হলো কি, আর আমার এখন তো খুব কড়া, আমি লোকটাই তো খুব মানে প্রশাসনিকটা আমার খুব কড়া, আবার আসেও না, নিয়ে যায়। তো এই জন্য কি করা যাবে না, কোনো ছাড় দেওয়া যাবে না। বিশেষ করে হেফজোর যখন ওদের 2 মাস পরে, স্যার আপনি যদি আপনার কাছে অনুরোধ থাকলো, আর রাহমা ইয়া কি নাম এই দারুল।